আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠটা মানে আটটার সময় আয়া পড়ছি আজকা মাছ তরকারি কিননের লেগা আমরার পার্শ্ববর্তী নন্দনপুর বাজারে। প্রথমে আইছি মাছের হাটে। আয়া দেখি যে বিখ্যাত তিতাস নদীর তরতাজা পাঁচমিশালি মাছ বাজার বইরা গেছে গা। বাজারে যেদিকেই তাকাই খালি পছন্দের পাঁচমিশালি তরতাজা তিতাস নদীর পাঁচমিশালি মাছে সয়লাব। আমার দিককাই মনটা জুড়াই গেছে গা যে আজকা মন মতো মাছ কিনতারুম। আসলে এখন হইতাছে বর্ষাকালের প্রথম দিক। এই বর্ষাকালের প্রথম দিকে তরতাজা তিতাস নদীর মাছ প্রচুর উঠে এই নন্দনপুর বাজারে। আপনি যদি এই মুহূর্তে আয়েন, মানে কয়েকদিনের ভিতরে, তাইলে দেখবেন যে এই পাঁচমিশালি মাছ অভাব নাই, আপনার পছন্দ মতো কিনা নিতে পারবেন। মাছের দামটাও তো আপনারা জানাই দেওয়ান লাগে, কেমন দামে আপনারা মাছ কিনতে পারবেন। পাঁচ মিশালি ছোটোখাটো যে মাছগুলো আছে তিতাস নদীর, এই মাছগুলো আপনি পাঁচশো থেকে ছয়শো টাকা কেজি দরে কিনতে পারবেন। আবার ডালা শক্তিও কিনতে পারবেন, আপনার পছন্দ মতো দীক্ষা বাচ্চা এরপরে কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। আমিও কিন্তু আজকা এই তিতাস নদীর মাছ কিনছি, তরতাজা ছোটো মাছ, মানে পাঁচ মিশালি মাছ, এক ডালা কিনছি আটশো টাকা দিয়া, ছোটোখাটো ডালা। তারপর গেলাম সবজির বাজারও। সবজির বাজারও গিয়া দেখি সবজিও প্রচুর, কারণ আমাদের এলাকাতে কিন্তু সবজি চাষ হয়, আবার নরসিংদী থেকেও সবজি আয়ে। এই বাজারে আপনি পছন্দ মতো শাকসবজিও পাইবেন। বিশেষ করে গৃহস্থের শাকসবজি প্রচুর উঠে এই বাজারে লয়া আয়ে বিক্রি করে গৃহস্থরা, আপনার পছন্দ মতো কিনতে পারবেন। বাজারও আইলে টমেটোর দাম একটু বেশি, মানে একশো বিশ তিরিশ টাকা কেজি, আর না হইলে অন্যান্য সবজি যা আছে মোটামুটি পঞ্চাশ ষাট সত্তর টাকার ভিতরে কেজি দরে পাইবেন, কোনো সমস্যা নাই। তারপর এলাকার যে শাকসবজি আছে এগুলা তরতাজা আপনি এই নন্দনপুর বাজার থেকে কিনতে পারবেন। অনেকে আবার কইতারেন নন্দনপুর বাজারটারে আমি প্রমোট করতেছি, ঠিক তা না। আমার পার্শ্ববর্তী এলাকার, আমি শুইলপুর ইউনিয়নের আর নন্দনপুর বাজার হইতাছে বুদল ইউনিয়নের, তবুও আমরা কিন্তু সকালে নন্দনপুর বাজার থেকে এই বাজার সদাই করি, কারণ নন্দনপুর বাজারে প্রচুর পরিমাণে তরতাজা মাছ তরকারি পাওয়া যায়। এর লাগে মানুষ, আশপাশের মানুষ কিন্তু এই নন্দনপুর বাজারে আয়ে। আমিও এই নন্দনপুর বাজার থেকে এই সকালের বাজারটা সেরে লাই। আরেকটা জিনিস জানাই দেই যে এই নন্দনপুর বাজার কিন্তু ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার বোদল ইউনিয়নের নন্দনপুর বাজার। এই বাজার আপনি সকাল সাতটা থেকে এগারোটার ভিতরে শেষ হয়ে যাবে। আপনারা যদি এই বাজারে আইতে চান বা কোনো কিছু কিনা নিতে চান তাইলে সকাল সকাল আইতে হইব। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।